আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ মানে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে যারা উঠতেছ, তো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে প্রত্যেকটা বিষয়ে। তো সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে ইংলিশ ফার্স্ট পেপারে কী কী অধ্যায় বা ইউনিটগুলো পড়তে হবে সেগুলো নিয়ে কথা বলবো। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তো তোমাদের সাথে আগে বলেছিলাম যে তোমাদের অবশ্যই একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, যেহেতু তোমরা ক্লাস টেনে এক বছর পড়াশোনা করে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, এজন্য তোমাদের হচ্ছে পুনর্বিন্যসকৃত বা আমি হচ্ছে শর্ট সিলেবাস বা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। তো যা হোক, তোমাদের এখানে সাবজেক্ট ইংলিশ ফার্স্ট পেপার এবং সাবজেক্ট কোড হচ্ছে তোমাদের একশো সাত, ঠিক আছে? এখানে দেখো তোমাদের কোন কোন ইউনিট বা হচ্ছে কোন কোন লেসনগুলো পড়তে হবে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই। তো এখানে দেওয়া আছে তোমাদের হচ্ছে ইউনিট ওয়ানের সেন্স অফ সেলফ, এই এটা কিন্তু পড়তে হবে, ঠিক আছে? এবং এটার আলোকে তোমাদের হচ্ছে কন্টেন্ট দেওয়া আছে লেসন ওয়ান এবং লেসন থ্রি, এই দুইটা তোমাদের হচ্ছে পড়তে হবে, ঠিক আছে? এখানে নিচে দেখতে পাচ্ছ তোমাদের lesson one Mister Moti by Rahat Abir, এটা পড়তে হবে, এবং লেসন থ্রিতে পড়তে হবে অমি ও লাইফ, ঠিক আছে? তো যাক, তারপর হচ্ছে তোমাদের হচ্ছে ইউনিট টুয়ে পড়তে হবে ক্লাইমেট চেঞ্জ। তো এখানে তোমাদের ক্লাইমেট চেঞ্জ যে ইউনিট টুয়ে দেওয়া আছে, তো এখান থেকে তোমার কোন কোন লেসনগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে লেসন ওয়ান, লেসন টু এবং তোমাদের হচ্ছে লেসন থ্রি, লেসন ফোর এবং লেসন ফাইভ, ঠিক আছে? এগুলো পড়তে হবে আর কি, এখানে তোমাদের দেওয়া আছে আর কি। তো তারপর হচ্ছে তোমাদের ইউনিট থ্রি পড়তে হবে, ঠিক আছে? ফার্স্ট টাইমস যেটি দেওয়া আছে ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে লেসনগুলো হচ্ছে লেসন ওয়ান এবং লেসন টু পড়তে হবে, লেসন থ্রি পড়তে হবে এবং তোমাদের লেসন ফোর এবং লেসন ফাইভ, এখানেও তোমাদের হচ্ছে এই কয়টা লেসন পড়তে হবে। আচ্ছা, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই শুরুতে। তো তোমরা ইতিমধ্যে অবগত আছো যে এসিএস ফিউচার স্কুল থেকে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং আগামী পাঁচই জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো এই ভিডিওটির কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। তো ওয়েবসাইটে আসার পর তুমি হচ্ছে ক্লাস টেন বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করবা এবং এখানে একটা ডেমো ভিডিও রয়েছে তোমাদের জন্য, এটা দেখে নেবা। এবং ক্লাস টেনে কারা অর্থাৎ কারা ক্লাস নেবেন তোমাদের হচ্ছে এখানে কিন্তু বিস্তারিতভাবে দেখতে পাচ্ছ ক্লাস টেনের সকল শিক্ষকের তালিকা এবং তোমাদের হচ্ছে যত ধরনের প্রশ্ন আছে যে কীভাবে কোর্সটা করব বা কী কী সুবিধাগুলো রয়েছে, কী কী তোমাদের বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু নিচে দেওয়া আছে, সেগুলো হচ্ছে দেখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, ভর্তি হতে এখানে ক্লিক করবা, ভর্তি হও এবং একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসে তুমি হচ্ছে এখানে সহজে কিন্তু ভর্তি হতে পারবা। এটার জন্য কোনো টাকা বা ফিস লাগবে না এবং পরবর্তী সময় তুমি যখন কোর্স করবা তখন হচ্ছে তোমাদের কোর্স অনুযায়ী তোমাদের হচ্ছে ফিসটা দিতে হবে আর কি, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের ইউনিট সিক্সে তোমাদের পড়তে হবে আওয়ার নেভরিটস, অর্থাৎ তোমাদের এখানে লেসন ওয়ান পড়তে হবে, লেসন টু এবং লেসন থ্রি এবং লেসন ফোর, লেসন ফাইভ পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, ইউনিট টেন পড়তে হবে তোমাদের এবং ইউনিট টেনের থেকে তোমাদের lesson one, lesson two, lesson three, lesson four পড়তে হবে, চারটে লেসন পড়তে হবে ইউনিট টেন থেকে, অর্থাৎ ড্রিমস থেকে, মানে স্বপ্নগুলো আর কি। এবং তারপর ইউনিট ইলেভেন পড়তে হবে, ঠিক আছে, রিডিং ফ্রম ইংলিশ লেকচার। তো এখান থেকে তোমাদের lesson one, lesson two, lesson three, four, five, six, seven, eight, nine পড়তে হবে, ঠিক আছে? এবং টেন, ইলেভেন এগারোটি লেসন পড়তে হবে আর কি।
এবং তারপরে ইউনিট থার্টিন পড়তে হবে, ঠিক আছে? এবং অর্থাৎ লুন লাইন্স, এখানে তোমাদের লেসন ওয়ান, টু এবং থ্রি পড়তে হবে। ইউনিট সিক্সটিন থেকে পড়তে পড়তে হবে তোমাদের, অর্থাৎ গ্রাফিটি যেটা দেওয়া আছে এটা সম্পূর্ণরূপে পড়তে হবে। এবং আনসিন পেসেজ দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে তোমাদের, এগুলো পড়তে হবে। আনসিন তোমাদের হচ্ছে এবং রাইটিং পার্ট এখানে দেওয়া আছে আর কি। তো যা হোক, এই হচ্ছে তোমাদের সিলেবাস, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর এখানে তোমাদের মার্ক ডিসক্রিপশনটা দেওয়া আছে, কীভাবে কোনটায় কত নাম্বার, এখানে দেখে নিতে পারো। তো এই ছিল তোমাদের সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।